রোমান সংখ্যা যদি লিখতে বলে আমরা এই যে এক দুই তিন দশ বিশ পর্যন্ত লিখতে পারি, এরপর আর লিখতে পারি না। তাহলে তোমাদের যেমন দুই হাজার পঁচিশ সালকে রোমান সংখ্যা কীভাবে লিখবে সেটা বলে তোমরা অনেকেই পারবে না, যারা জানো হয়তো অনেকে জানো, অনেকে জানো না। তারপর আমাদের যে ধরো আমরা ম্যাথ করি, ম্যাথের মধ্যে অনুশীলনীতে রোমান সংখ্যাগুলো দেওয়া থাকে। ধরো দশ নাম্বার ম্যাথের মধ্যে পঁচিশটা ম্যাথ আছে, এগুলো কিন্তু রোমান সংখ্যায় দেয়। আর রোমান সংখ্যাটা মূলত প্রাচীন রোম দেশীয় একটা সংখ্যা পদ্ধতি আর কি। তাহলে এটা হচ্ছে তেলিস রোমান নামে একজন গণিতবিদ সর্বপ্রথম এই সংখ্যার প্রচলন শুরু করে। তারপর হচ্ছে মনে করো আগেকার দিনে ধরো ইউরোপের প্রায় দেশে এটা ব্যবহার করতো, বর্তমানেও অনেক জায়গায় ব্যবহার করে। তাহলে লাতিন যে শব্দগুলো আছে সেটার সাথে সমন্বয় করে রোমান সংখ্যাগুলো লেখা হয়। তাহলে আজকে তোমাদের আমি শেখাবো কেমনে রোমান সংখ্যা তুমি লিখতে পারবো। জাস্ট রোমান সংখ্যা ব্যবহার করার জন্য সাতটা প্রতীক ব্যবহার করে। কয়টা? সাতটা। সাতটা প্রতীক জানলে আর এটা ধাপগুলো জানলে তুমি করতে পারো। খুবই একদম পানির মতো একটা সহজ একটা জিনিস, তবে এটা আমরা চেষ্টা করি না, সেজন্য পারি না। যেমন সাতটা প্রতীকের মধ্যে প্রথমটা হচ্ছে এটা আই, ঠিক আছে, তারপর হচ্ছে বি, এরপর হচ্ছে এক্স, এরপর হলো এল, এরপর হচ্ছে কি সি, এরপর হচ্ছে ডি, এরপর হলো এম। বুঝতে পারছো? এখন আই এর ভ্যালু, এই যে আই এর ভ্যালু হচ্ছে ওয়ান, I এর ভ্যালু কত? ওয়ান। এই যে ভি, বি এর ভ্যালু হচ্ছে পাঁচ, এক্স এর ভ্যালু হলো দশ, এল এর ভ্যালু হলো পঞ্চাশ, তারপরে সি এর ভ্যালু হলো একশো, তারপরে ডি এর ভ্যালু হলো পাঁচশো, আর এম এর ভ্যালু হচ্ছে এক হাজার। এই যে জাস্ট এই সাতটা প্রতীক যদি তুমি জানো, তুমি পৃথিবীর যে কোনো সংখ্যাকে রোমান সংখ্যায় কনভার্ট করে লিখতে পারবে। তাহলে জাস্ট শুধু এই সাতটা প্রতীক মনে রাখবা। আই হচ্ছে ওয়ান, বি হচ্ছে পাঁচ, এক্স হচ্ছে দশ, এল হচ্ছে পঞ্চাশ, সি হচ্ছে একশো, ডি হচ্ছে পাঁচশো, আর এম হচ্ছে এক হাজার। এম এক হাজার, এম একটু বড় আর কি, আমাদের নামেও এম আছে, আমরা বড়, বুঝছো? আচ্ছা, এরপরে দেখো এখন এগুলো লিখবা কিভাবে, লিখে কিভাবে। আচ্ছা, তোমরা তো কম বেশি সবাই জানো এই যে I x আর একটা হচ্ছে এক্স আই, এটা তো অন্ততপক্ষে জানি আমরা, জানি না? I x মানে হচ্ছে নয়, এক্স আই মানে হচ্ছে কত? এগারো। তার মানে এখানে কি ঘটনা ঘটছে দেখো, এক্স এর মান দশ, তো তাহলে দশের আগে ছোট সংখ্যা ব্যবহার করছে না, এই ছোট সংখ্যা ব্যবহার করলে বড় সংখ্যার আগে যদি ছোট সংখ্যা ব্যবহার করে সেটা মাইনাস করে হিসাব করতে হয়। তার মানে দশ থেকে এক বিয়োগ করলে কত হয়? নয়। এই সেজন্য আমরা I x কে নয় বলি যে। আবার এখানে এক্স এর পরে আই ব্যবহার করছে না, তাহলে বলো এক্স বড় নাকি আই বড়? অবশ্যই এক্স বড়। তাহলে বড় সংখ্যার পরে যদি ছোট সংখ্যা ব্যবহার করে সেটা যোগ করে হিসাব করতে হয়, সেই জন্য এটা হচ্ছে কি দশ প্লাস এক সমান আমরা এটাকে বলি এগারো। তোমরা দেখো ব্যবহার করার দৈনন্দিন যে জীবনে তো অনেক ব্যবহার করছো, যেমন এটা আইবি আর একটা হচ্ছে বিআই, একটা চার বলি একটাকে ছয় বলি। তাহলে এটা বড় সংখ্যার আগে ছোট সংখ্যা, তার মানে বিয়োগ করে বসাইতে হবে। যেহেতু বি এর মান পাঁচ, তাহলে ফাইভ মাইনাস ওয়ান, এই সেই জন্য আমরা এটাকে ফোর বলি। যেহেতু বড় সংখ্যার পরে ছোট সংখ্যা যোগ করে হিসাব করতে হবে, সেই জন্য এটা ফাইভ প্লাস ওয়ান, এই সেই জন্য এটাকে আমরা সিক্স বলি।
এতটুকু তো বুঝছি। এবার তুমি এর চেয়ে যদি বড় সংখ্যা লিখতে চাও, যেমন বিশ, বিশ লিখতে গেলে কি লিখতে হবে? এক্স এক্স লিখতে হবে, কারণ এ এক্স মানে দশ, এ এক্স মানে দশ, সেই জন্য এটা দশ প্লাস দশ, এটাকে আমরা কি বলি? বিশ বলি। এখন যদি তুমি পঁচিশ লিখতে চাও তাহলে কি লিখতে হবে? এক্স এক্স, এই দুইটা বিশ না, তাহলে বিশের পরেতে যোগ করতে হবে পঁচিশ লিখলে। তাহলে আমরা ফাইভ লিখলে, এই যে বি লিখলে এটা হবে পঁচিশ, এটা হচ্ছে রোমান সংখ্যায় পঁচিশ। এখন তোমাকে যদি আঠাশ লিখতে হয়, ধরো আঠাশকে যদি তুমি রোমান সংখ্যা লিখো তাহলে আগে বিশ লিখতে হবে না, তারপরে বিশের পর আরো কত লাগবে? আট লাগবে, তাহলে পাঁচ দিলে কত? পঁচিশ, তাহলে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এটা হচ্ছে রোমান সংখ্যায় আঠাশ। কথাটা বুঝছো? এবার এবার আমরা যদি আরো বড় সংখ্যা লিখতে চাই, ধরো তুমি একশো দুই লিখবে, তাহলে একশো দুইকে তুমি তো এক্স এক্স এক দশটা এক্স দিতে পারবে না, দশটা এক্স দিলে এটা কিরকম হয়ে যাবে, বিচ্ছির একটা বিষয় হয়ে যাবে। দশটা এক্স মানে তো এতগুলো এক্স দিয়ে গুণ চিহ্ন বোঝাবে, এরকম হয়ে যাবে। তাহলে তুমি কি লিখবা, যদি একশোর পরে লিখতে হয় বা একশোর কাছাকাছি লিখতে হয়, আমরা কি দিয়ে লিখবা? সি দিয়ে। ধরো তুমি একশো পাঁচ লিখবা, একশো পাঁচ, তাহলে বড় সংখ্যার পরে না, এটা একশোর চেয়ে বড় না, এই যে দেখো সিবি, এ সিবি মানে হলো একশো পাঁচ রোমান সংখ্যায়। তুমি যদি এক হাজার দশ লিখতে চাও তাহলে এক হাজারকে আমরা রোমান সংখ্যা কি দিয়ে প্রকাশ করবো? এম দিয়ে। তাহলে এই যে এক হাজার দশ যদি তুমি লিখো তাহলে কি লিখতে হবে? এম এক্স লিখতে হবে। যদি নয়শো নব্বই লিখতে হয়, নয়শো নব্বই মানে কি এক হাজারের চেয়ে দশ কম না, এক হাজারের চেয়ে কত কম? তাহলে কি লিখতে হবে? এই যে দেখো নয়শো নব্বই, তার মানে এক্স মানে এম মানে হলো এক হাজার, তাহলে দশ কম মানে আগে লিখতে হবে। এই যে দেখো এক্স এম লিখলে এটা নয়শো নব্বই বোঝাবে, বুঝতে পারছো? এবার দেখো দুই হাজার, ধরো দুই হাজার পঁচিশ, এখন দুই হাজার পঁচিশ সাল না, আমরা দুই হাজার পঁচিশকে রোমান সংখ্যা লিখবো। তাহলে রোমান সংখ্যা লিখলে তুমি বলো আগে দুই হাজার লিখতে হবে না, তাহলে এক হাজার মানে একটা এম, আর এক হাজার মানে আর একটা এম, তাহলে এখন দুই হাজার হয়েছে। দুই হাজার কত লিখতে হবে? পঁচিশ। তুমি কি ডিরেক্ট পঁচিশ লিখবে না আগে বিশ লিখবা? বিশ, বিশ মানে কত? এক্স এক্স, এটা হচ্ছে বিশ, তাহলে দুই হাজার বিশ হলো, আরেকটা ভি দিলে এটা দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে দুই হাজার পঁচিশ। কথাটা বুঝছো? আচ্ছা, এবার যদি তোমাকে আরো বিলিয়ন মনে করো ট্রিলিয়ন এই সংখ্যাগুলো লিখতে হয়, তার জন্য একটা সমাধান হচ্ছে কি, তোমার যে সংখ্যাগুলো এখানে আছে এই সংখ্যার পরে যদি উপরে যদি তুমি বার চিহ্ন ইউজ করো আরো বড় বড় সংখ্যা লিখতে গেলে, ধরো তুমি যদি এই যে দেখো বি, বি এর উপরে যদি বার চিহ্ন ইউজ করো তখন এটার মান এক হাজার গুণ বেড়ে যাবে। তাহলে বি এর মান তো পাঁচ, তাহলে পাঁচের সাথে কত, এই এক হাজার গুণ বেড়ে গেলে এটার ভ্যালুটা এরকম আসবে। আরো বড় বড় সংখ্যা লিখতে গেলে ধরো তুমি কি লিখলা, এল লিখলা, এল এর উপর যদি বার চিহ্ন দাও এল এর ভ্যালু তো পঞ্চাশ, তাহলে এটা পঞ্চাশ ইন্টু কত গুণ বেড়ে যাবে, এই এক হাজার গুণ বেড়ে যাবে। ধরো তুমি কি লিখলো, কি লিখছো সি, সি এর উপর যদি বার চিহ্ন দাও সেটার ভ্যালু এক হাজার গুণ বেড়ে যাবে, এটার ভ্যালু এক হাজার গুণ বেড়ে যাবে।
আশা করি বুঝ- বুঝাইতে পারলাম তোমাদের। তাহলে রোমান সংখ্যা এটা হচ্ছে তেলিস রোমানা আবিষ্কার করা একটা সংখ্যা, যেটা রোম দেশে ব্যবহার করতো, মধ্য ইউরোপে অনেকবার ব্যবহার করছে। তাহলে এটা ওরা প্রতীক ব্যবহার করছে লেতিন বর্ণমালার সাথে, যা সাতটা I V X L C D M, যেখানে আই হচ্ছে ওয়ান, বি হচ্ছে কত পাঁচ, আর এক্স হচ্ছে দশ, এল হচ্ছে পঞ্চাশ, সি হচ্ছে একশো, ডি হচ্ছে পাঁচশো, আর এম হচ্ছে এক হাজার। এইগুলা যদি তুমি মনে রাখতে পারো, যে কোনো রোমান সংখ্যা তুমি লিখতে পারবা। আর লেখার ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি, বড় সংখ্যার আগে যদি ছোট সংখ্যা থাকে, বড় সংখ্যার আগে ছোট সংখ্যা থাকা মানে বিয়োগ করে হিসাব করি আমরা, আর বড় সংখ্যার পরে যদি ছোট সংখ্যা লিখো তখন কি করে হিসাব করি, যোগ করে। সেই জন্য I x মানে নয় হয়েছে, ওই দশ মাইনাস এক মানে নয়, আর এক্স আই মানে কত হইল এগারো। বুঝতে পারলাম? এখন লিখতে পারবা তো এখন।